দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন শনিবার হাট বসে, শনিবার আজ ৩১ আগস্ট ২০২৪। আর এই যে পাশে আমরা দেখছি একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, ষাঁড় গরু। সেই সাথে আমরা তিনজন ভদ্রলোক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন আপনারা সবাই?
ওয়ালাইকুম সালাম। বিক্রমপুর মুন্সিগঞ্জ।
বিক্রমপুর মুন্সিগঞ্জ, মানে ঢাকা আর কি। আচ্ছা, কটা হলো টোটাল?
টোটাল কালকে কিনছি তিনটা, আজকে কিনছি তিনটা।
গতকালকে তিনটা, আজকে তিনটা। আর কটা টার্গেট আজকে?
মোটামুটি মোটমাট 15টার মতো, 15-16টার মতো।
টোটালে 15টা মতো। ও তিনজন আসছিলেন? ও পাঁচজন মিলে। আচ্ছা আচ্ছা, তো কেমন মানে বাজারটা কেমন লক্ষ্য করতেছেন দামের দিক দিয়ে যদি আমরা বলি?
একেবারে বেশিও না, একেবারে কমও না,
একেবারে বেশিও না কমেও না, নাগালের মধ্যে আছে।
নাগালের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখছি এটা দাম চলছে না কাউসার ভাই? দাম চলছে এইটা, দেখি আমরা। এই যে এই গরুটার দাম চলছে। আচ্ছা, আমরা একটু গরুটা সাইজটা দেখাই। দাম চলছে এইটা। আচ্ছা, কত দিয়ে শুরু করলেন বলেন?
নিম্নে 90 থেকে শুরু করেছি, 94 পর্যন্ত উঠেছি।
শুরু করছেন কত দিয়ে আটকাইছেন? 94 পর্যন্ত উঠেছেন। আর ওনারা কত ধরে রাখছিল?
1,12,000 চাইলো, এখন কিলে 1,02,000।
1,12,000 থেকে কত আসছে? 1,02,000। 1,12,000 থেকে 1,02,000। এই দেখছেন এইটা দাম চলছে। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি।
হাজার টাকা
কি মামা ভাগনা সবাই মিলে নাকি?
গরু দেখি বেলা ভাই।
এখানে আরো একটা দেখা দেখি চলছে। এই ভাইয়া কত চাইলেন এটা? আর কত বলে গেল? 100 আর 115।
আমরা এখানে একটা দেখছি, এটাও দেখা দেখি চলছে। আরে কত কাউসার ভাই, কত বলছেন? কাউসার ভাই এদিকে কত
কি দিকের উপর দাম
কত কত বললেন আপনারা? এটা বাংলায় বলেন,
3000 করে যেতে
কত চাইছেন লাস্ট?
25,000।
25। দেখছেন এটা আবারও কিন্তু দেখা দেখি চলছে। কত বলছিলেন এটা?
৬,০০০।
6। আর ভাই কত চাইছে? 20। 6 এবং 20।
ওকে জিজ্ঞাসা কর কত পাওয়া যাবে। বেড়া লাগিয়েছে, বেড়া।
আসসালামু আলাইকুম।
ঘুরাই দিব, সমস্যা নাই। আপনি লেখাই করিবেন, পরে হয়তো যদি কোনো সমস্যা পান ঘুরাই দিব। আচ্ছা যা আছে এখন আপনার পছন্দ হইলে নিবেন, না হইলে না।
15 নিবেন একদম, না হলে যাও যাও, আর টাকা দিবা হবে না।
দেখছেন এই গরুটার কিন্তু দাম চলছে। এই যে এইটা
কি চ্যানেল ভাই?
Krishi o khamar, এইটার দাম চলছে এই পাশে।
না ভাই হবে না। টাকাটা গোনা না দেয়, টাকাটা গোনা তো শূন্য দেয়, কোনো নাই,
সুন্দর করে গণান।
শূন্য যেটা।
অনেক দিন তো কোনো নাই।
1 2 3 4 5 6 7 8 9 10।
আর খান
ও আরেকখানে আছে 11।
আর।
দেন দেন দেন, বিসমিল্লাহ করে দেন দেন দেন।
আর দেন দেন আর দেন
আয় দেন, সবাই আছে, দেন।
না ভাই 12-র পার্টি আছে।
দেন দেন
না ভাই, না ভাই 12-র পার্টি আছে।
আয় দেন, থাপো দেন।
জন্য 12টারও নাই, 1000 টাকা তো
আচ্ছা
না হবে না ভাই, ও ভাই 1000 না ভাই, না না 12-র পার্টি আছে ভাই।
সম্মান করো আর কথা আর যাও যাও যাও।
ও ভাই 12-র পার্টি আছে।
আরে মেয়ে দেন আরে দেন
না ভাই হবে না ভাই, না এ জুলুম করে লাভ নাই, 12-র পার্টি আছে খামা দর দর করে দাও। না হবে না, না না 12 পার্টি আছে।
এগুলো নিয়ে যাবে। হ্যাঁ
ও না, ও না জুলুম করনে না, না না জুলুম করনে না, জুলুম করে দেওয়া না। আরে 12-র পার্টি আছে।
দেখছেন গরুটা নিয়ে কি কাহিজাল চলছে, 11 আর।
না হবে না, এ হবে না, না হবে না, আরে হবে না। আরে দেখো,
না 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 লোক ভালো।
আচ্ছা আমরা তো টানাটানি দেখলাম, একটু শুনি, দাঁড়ান দাঁড়ান একটু শুনি কি কাহিনীটা, কি কত পাইছেন?
হ্যাঁ আইসো, তুই আইসো।
আরে 11 কয় 11 খান তো গোনাইলো, আর দাম চাইছো 15।
হ্যাঁ
হ্যাঁ বেশি। হ্যাঁ গরু তো আমরা
এক আফসার ভাই হইলো কি গরুটা হইছে? কত চাচ্ছে, আরো কত চাচ্ছে? হ্যাঁ
12,000 কোয়া আছে ভাই, এটা কোয়া আছে
আর আপনারা 11 বলে নিয়ে আসছেন। কয়টা হলো টোটাল? কোনগুলা, কোনটা কোনটা?
চারটা হয়েছে এখন।
এটা এটা কত কিনলেন?
এটা 84,000।
84।
হ্যাঁ এটা হাজার কিনে। হ্যাঁ ভাগনা কা,
আর এটা এটা কত হলো? এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে 86,000।
86। আর এটা তার পাশেরটা
এটা হচ্ছে 68,000 না
কত? কত?
68।
68। আর এটা 1,11,000। তবে ওনারা আরো 1000 টাকা দাবি করে রাখছে।
আর এখানে
নাও লেখা নাও, নাও এটা লেখা নাও,
আর ওই টাকা না হইতে দাম দর না হইতে লেখাতেছি গরু।
লেখা দিবা কই দেওয়া হ্যাঁ।
হ্যাঁ ও না দাম হয় নাই,
আচ্ছা কাউসার ভাই, বর্তমান বাজারে কি অবস্থা বলেন তো? হ্যাঁ
বাজারের অবস্থা খারাপ ভাই,
গরু দিয়ে দাও।
কেমন বাজার অবস্থা কেমন?
আছে মোটামুটি ভাই।
বাজার অবস্থা খুব।
মোটামুটি আছে। তারপরে তো কেনাকাটার সাথে আছেন।
এইটা দিন না।
হ্যাঁ আছে মোটামুটি।
একটু একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো ভাইয়া টোটাল তাহলে 15।
এরোটা দে, এরোটা দে।
আচ্ছা ওকে।